To my channel. তো আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে এসেছি, এক ময়নার রাসে এসেছি। তো তোমরা সবাই জানো যে ময়নার রাস, ময়নার রাস একটা বিখ্যাত অনেক পুরনো হচ্ছে রাজা রাজাদের কাহিনী থেকে ময়নার রাস মেলাটা উৎপাদন হয়েছে। মেলাটা অনেক দিন, পাঁচ সাত দিন ধরে চলছে। তো এখন অনেক দিন থাকবে, প্রায় উনিশে নভেম্বর অবধি মেলাটা থাকবে। তো চলো মেলার ভেতরে ঢুকি আর দেখাই তোমাদের কি কি হচ্ছে না হচ্ছে, মেলার ভেতরে কি কি আছে না নেই। আর আমার সাথে আমার ভাই এসছে, হ্যাঁ ভিডিওতে হ্যাঁ হ্যালো করে দে ভাই। হ্যালো। তো আমরা দুজন এসছি। তো চলো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই আর এনজয় করি। Let's do this. মেলাটা এখান থেকে স্টার্ট।
তো মেলাতে চলে এসেছি।
আমরা এখন মেলাতে চলে এসেছি। তো দেখো এখানে মাস্ক পাওয়া যাচ্ছে, এদিকেও গলি আছে, এদিক দিয়েও যাওয়া যায় মেলা, এদিক দিয়েও যাওয়া যাবে। এই দুদিকে দুটো রাস্তা আছে, এদিকে এদিকে আর এদিকে। এদিকে রাস্তাটা মন্দিরের দিকে যায়, আর এদিকে রাস্তাটাও আরো মেলার ভেতরের দিকে যায়। তো তোমরা, আমি এখন এদিকে রাস্তাটা যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে মেলার ভেতরে কি হয়। তোমরা দেখো ভিডিওটা এনজয় করো, লাস্ট অবধি ভিডিওটা দেখবে অবশ্যই। তো তোমাদের আরো সুন্দর লাগবে ভিডিওটা দেখলে, আরো নতুন নতুন জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, রিকোয়েস্ট থাকলো। তো চলো, দোকান আছে এখানে, ওখানে সব জায়গাগুলো পটের দোকান আছে, এখানে ব্যাগের দোকান আছে, একশো টাকা দেড়শো টাকা ব্যাগের দোকান।
এই যে দেখাচ্ছি তো, এই তো দেখো,
এখানে দোকান আছে, এই যে এখানে দোকান আছে, এখানে দোকান আছে, এখানে একটা দোকান, এখানে একটা দোকান।
সবই তো দু সাইডেই দোকান, সেদিকেও দোকান আছে।
দেখো তোমরা এনজয় করো ভিডিওটা দেখে, খুব সুন্দর একটা মেলা, তোমরা সবাই আসো। এটা হচ্ছে ময়নাতে। তোমাদের ডাইরেকশান যদি বলতে হয় তাহলে তোমরা যদি খড়গপুর থেকে আসো তাহলে জামনা হয়ে এই ময়ন বলাইপন্ডার উপর দিয়ে হয়ে বা জলচকের উপর দিয়ে হয়ে তোমরা সবংয়ের উপর দিয়ে হয়ে তোমরা ময়না আসতে পারবে। নাহলে নিমতৌড়ি থেকে তোমরা যদি আসো তাহলে, বা মেছাদা বা হলদিয়া থেকে যদি আসো বা তমলুক থেকে যদি আসো তাহলে নিমতৌড়ি হয়, সবাই রাস্তাটা জানো, ময়না রাস্তাটা, ময়না বলাইপন্ডা, যে কোনো বাস আসে বা টেকার আসে। তো চলো প্রায় কাছাকাছি মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো মন্দিরটা তোমাদেরকে দেখাই আর এনজয় করি। হচ্ছে মন্দির, তো এখন গেট বন্ধ, এখন গেট বন্ধ হয়ে গেছে মন্দিরে। দেখে নাও মন্দিরটা কেমন, দেখে নাও।
মন্দিরের কাছে এসছি, কিন্তু মন্দিরে এখন গেটটা বন্ধ। তো দেখো এখানে ফ্রাই আছে, আরো অনেক দোকান আছে, তোমাদেরকে দেখাই খাচ্ছি। এখানে চশমা দোকান আছে, এখানে জুতোর দোকান আছে, আরো অনেক দোকান আছে। তো চলো দেখতে থাকো। একটু হেঁটে হেঁটে এসে এখন মন্দিরের একটু ঘুরে এসেছি। তো এখানে ব্যাগ দোকান আছে, এখানে ব্যাগ দোকান আছে, কাপড় দোকান আছে, সব অনেক দোকান আছে। তো তোমরা এনজয় করো, ভিডিওটা দেখো, ঠিক আছে। খুব ভিড় একটা নেই তেমন, তো তার জন্য অতটা ক্রাউড নেই, কিন্তু ক্রাউড আছে প্রচুর, অনেক ক্রাউড আছে। তোমরা যদি আমার কথা যদি না শুনতে পাও তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। এখানে খাওয়ার দোকান আছে, এখানে একটা দোকান আছে।
তাই তো যে কোনো মেলায় সব থেকে আকর্ষণীয় তেলে ভাজা স্টল হলো প্রিয়ম ও পরমদার পাঁশকুড়া স্পেশাল চপ।
কি বাবু, এখানে পুলিশ ক্যাম্পও আছে, এখানে সবকিছু প্রোটেকশন আছে, সবাই আছে। তো এটা থেকে আমরা আবার বাইরের দিকে বেরোচ্ছি, দিয়ে ডান দিকে ঢুকে যাব। ওখানে আরো কি কি দোকান আছে সেগুলো আমরা দেখি, দেখা যাক কি কি আরো দোকান আছে। সুন্দর সুন্দর দোকান আছে ওই ওখানে, খুব সুন্দর সুন্দর দোকানগুলোই তো খুব সুন্দর সুন্দর চাদর, তারপর আরো অনেক দোকান আছে, প্যান্ট শার্টের দোকান আছে। এটা একটা মেলা, ঠিক আছে, বিরাট বড় একটা মেলা, নাম করা একটা মেলা। তো তোমরা যদি কেউ নতুন দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে, নতুন কেউ দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। তো চলো, তো আমার আমি হচ্ছে সৌরভ কর, তো তোমরা আমার ইন্ট্রোডাকশনটা পরে দিয়ে দিয়ে নেবো। তো always be happy, always me happy. তো চলো,
প্রিয়াঙ্কা কাজু বাদাম, আমন্ড, ছোট এলাচ ইত্যাদি দিয়ে বিশুদ্ধ ঘি ভাজা।
মেলার ওই পারটায় যাচ্ছি, তো দেখো
সরিয়ে দেয়, ঠিক আছে, যখন ঠাকুর যায় তিনটা সরিয়ে দিবি।
দেখো এখানে একটা খাবার দোকান আছে, বড় একটা খাবার দোকান। তো আমরা ওইদিকে যাই, ভিডিও করি। তো আছে, এদিকেও আছে,
আনন্দ উপভোগ করুন আর মাছের পকোড়া খেয়ে তৃপ্তি লাভ করুন।
দেখো এখানে ট্যাটু দোকান বসছে, সস্তার ট্যাটু দোকান, সস্তার একটা ট্যাটু দোকান বসেছে। আবার একজন ট্যাটু করছে। আরে ভালো ট্যাটুও হতে পারে, বিশ্বাস নেই। না ভালো ট্যাটু দোকান, ভালো ট্যাটু দোকান, খুব সুন্দর একটা ট্যাটু দোকান। এখানে ছোট ছোট বা এ কি সুন্দর বসেছে। এখানে মেহেন্দির ট্যাটু, ফুচকা। আর দেখে দেখে মেলা শেষ হবে না। তো এখানেও একটা ট্যাটু দোকান আছে, এখানেও একটা ট্যাটু দোকান আছে, এখানেও ট্যাটু দোকান আছে, এখানেও একটা ট্যাটু দোকান আছে। অনেকগুলো ট্যাটু দোকান বসছে। এরা তোমরা এসে তোমাদের যা যা কেউ যদি ট্যাটু করতে চাও তাহলে এসে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এদের সাথে। তো মেলাটা এনজয় করি, তো পরে আবার দেখা হচ্ছে। অনেকটা মেলায় ঘুরে ফেললাম, তো এখনো অনেকটা অনেক এখনো দোকান আছে, ঘুরে শেষ করতে পারছি না। তো সামনের দিকে শুধু তাকিয়েই আছি। তো তোমরা দেখো, এনজয় করো ব্লগটা। তো একটা ছোট স্মল ব্লগ, র ব্লগ, ময়না মেলার আছে। এই যে দোকান, এই যে দোকান, দোকান, শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান। কি দোকান নেবে, কি নেবে না নেবে। খুব সুন্দর একটা মেলা, একটা খুব সুন্দর ভাবে এটাতে গঠন করা হয়েছে। পুলিশের ক্যাম্প আছে, আরো খুব সুন্দরভাবে মেলাটাকে সাজিয়ে তৈরি করেছে। খুব সুন্দর লাগছে ঘুরে ফিরে এনজয় করছি। সাথে তোমরাও এসো, এসে এখানে এনজয় করো, তোমরাও এসে মজাটা নাও, এখানে ফিলটা নাও, তবেই তো বুঝবে যে ময়নায় রাসের কি পাওয়ার, তাই না? তাহলে এখান অবধি। তো আগে একটু ঘুরি ফিরি, তো নেক্সট টাইম আবার যখন আসবো আবার ভালো করে দেখাবো ব্লগটা। তো এখান অবধি ব্লগটা। তো চলো টাটা, একদম বাড়িতে গিয়ে ভিডিওটাকে অফ করবো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে।
ব্লগটা এতটাই, তো তোমরা আসো, এনজয় করো, তোমরাও মজা নাও, আরও ফিল নাও। তো আমরাও মজা নিচ্ছি, ফিল নিচ্ছি, ঘুরছি। তো আরও দোকানদারি অনেক আছে, তো ঠিক আছে, আমিও ঘুরছি, তোমরা এসো, ঘোরো, দেখো, তাও তোমরাও মজা করো। তো ব্লগটা এতটাই, চলো টিল then bye bye, আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে অবশ্যই। চলো tata, bye bye, good night আজকের জন্য।